শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব।
অনেক উপরে গেলেও অতীত কখনো ভুলতে হয় না, সেটি হয়তো প্রমাণ করেছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরকে স্যার বলে সম্বোধন করেছেন, যা নিয়ে অনলাইনে চলছে নানা রকম আলোচনা সমালোচনা। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। সেখানে দেখা যায় বিএনপি নেতা বাবর রুমে ঢুকলে স্যার স্যার বলে হাত বাড়িয়ে দেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা। অনেকেই বলছে স্বরাষ্ট্র উপদেষ্টার মেরুদণ্ড সোজা না, তাই বাবরকে দেখে এমন স্যার স্যার করছেন। একজন উপদেষ্টা কেন একজন নেতাকে এভাবে সম্মান করবে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। আবার অনেকে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন অমায়িক আচরণে সরলতা ও নিরহংকারী মনোভাব খুঁজে পেয়েছেন। দুই হাজার তিন সালের দিকে লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তখন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বিডিআরের ডিজি ছিলেন। এজন্যই তিনি এখনও বাবরকে স্যার বলে সম্বোধন করেন। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার সরলতার কথা সকলেরই জানা।
তিন বছর একসাথে চাকরি করছি, স্যারের আন্ডারে আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয়।
ধর্মভীরু ও সরল মনের এক মানুষ হিসেবে পরিচিত তিনি, তাই ব্যক্তি বর্ণ নির্বিশেষে সকলের সাথে তাকে ভালো ব্যবহার করতে দেখা যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর তিন তারকাপ্রাপ্ত অফিসার ছিলেন। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত সংঘর্ষের সময় তিনি বিডিআরের প্রধান ছিলেন। সে সময় বিএনপি সরকার ক্ষমতায় ছিল আর লুৎফুজ্জামান বাবর ছিল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সেই হিসেবে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা একসময় লুৎফুজ্জামান বাবরের মন্ত্রণালয়ের নেতৃত্বে কাজ করেছেন। এজন্যই জাহাঙ্গীর আলম লুৎফুজ্জামান বাবরকে সম্মান করে এখনও স্যার স্যার বলে সম্বোধন করেছেন।